আপনারা জানেন, এই উৎসবকে ঘিরে একদিকে যেমন নানা ধরনের অপতৎপরতা আছে, আবার অন্যদিকে এই উৎসবের যাতে কোনো নিরাপত্তা হানি না ঘটে, এই উৎসব যাতে নির্বিঘ্নে অনুষ্ঠিত হতে পারে তার জন্য বাংলাদেশের সব গণতন্ত্রকামী রাজনৈতিক দল, বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ প্রত্যেকেই আমরা সতর্ক আছি, প্রত্যেকেই আমরা এই বিষয়ে খোঁজ খবর রাখছি এবং প্রত্যেকটি পূজা মণ্ডপের প্রায় পঁয়ত্রিশ হাজার এর মতো পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের নিরাপত্তা বিধান এবং সেটা নজরদারি রাখা, এখানে যাতে কোনো ধরনের কোনো অপতৎপরতা, নাশকতা কেউ সৃষ্টি করতে না পারে, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী এবং সমর্থকরাও তারা সজাগ দৃষ্টি রেখেছেন। প্রত্যেকেই নিরাপত্তা প্রহরীর গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পালন করছেন। আমাদের দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিদিন তার বক্তব্যে সম্প্রীতি বজায় রাখার কথা তিনি বলছেন, আহ্বান জানিয়েছেন এবং এই দুর্গাপূজা নিয়ে তিনি প্রতিনিয়ত তার যে এই হিন্দু সম্প্রদায়ের তারা যাতে নির্বিঘ্নে এই ধর্মীয় উৎসবটি পালন করতে পারে এই জন্য তিনি সজাগ রয়েছেন, তিনি সতর্ক এবং দেশের প্রত্যেকটি নেতাকর্মীকে তিনি বার্তা দিচ্ছেন সম্প্রীতি বজায় রেখে আমাদের ভাইদের, হিন্দু সম্প্রদায়ের ভাইদের এই প্রধান উৎসবকে নিরাপত্তা দান করা, তাদের প্রত্যেকে যাতে অত্যন্ত নিশ্চয়তার সাথে তাদের উৎসব পালন করতে পারে সে বিষয়ে তিনি বারবার বলছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি প্রথম থেকেই এই উৎসবটিকে নিয়ে অত্যন্ত কনসার্নড আছেন এবং বারবার দলের নেতাকর্মীদেরকেও তিনি নির্দেশ দিচ্ছেন যে কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে তৈরি না হয় বা কেউ কোনো চক্রান্তকারী এটিকে নিয়ে কোনো চক্রান্ত করার সুযোগ না পায়, এ ব্যাপারে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলে আসছেন এবং প্রতিদিনই তিনি সবাইকে সজাগ থাকতে এবং নিরাপত্তা বিধানের কথা বলছেন। এরা নানা চক্রান্ত করার চেষ্টা চালাতে চাচ্ছেন, বাংলাদেশের ইমেজকে, বাংলাদেশের ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য একটা তীব্র অসন্তোষ তৈরি করার জন্য হিন্দু সম্প্রদায়ের মধ্যে প্রচেষ্টা চলছে, নানাভাবে প্রচেষ্টা চলছে। এটা নিশ্চয়ই আপনারা সাংবাদিক সাংবাদিকতার দায়িত্ব পালন করছেন, আপনারা সাংবাদিক, আপনাদের কাছে সব খোঁজ খবর আছে। তাই আপনাদেরও বলবো যে আপনারা সবসময় এই বিষয়ে সজাগ থাকবেন এবং আপনাদের মিডিয়ার যে দায়িত্ব পালন করা উচিত সেই দায়িত্ব আপনারা যেমন অতীতে পালন করেছেন, এখনও এ বিষয়ে আপনারা পালন করবেন। আজকে সপ্তমী, আরও দুই তিনটি দিন আছে, এই দিনটি যাতে নির্বিঘ্নে পালন করতে পারে বাংলাদেশে এবং বাংলাদেশের হাজার বছরের যে ঐতিহ্য এবং সম্প্রীতির এবং পরস্পরের বন্ধনের যে সম্প্রীতির বন্ধনের যে ঐতিহ্য, এই ঐতিহ্যকে বিনষ্ট করার জন্য দেশি বিদেশি চক্রান্ত একেবারে ক্রিয়াশীল, নানাভাবেই ক্রিয়াশীল। তারা যাতে তাদের কোনো ডিজাইন, তারা যাতে তাদের নীল নকশা বাস্তবায়ন করতে না পারে, তারা যাতে ব্যর্থ হয়, আমাদেরকে সেই ধরনের নজরদারি রাখতে হবে। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সারা দেশের দলের নেতাকর্মী, সমর্থক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী সমর্থক এবং গণতন্ত্র মনা যে সকল রাজনৈতিক দল রয়েছেন সেই সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদেরও আমি আহ্বান জানাচ্ছি, অনুরোধ করছি, আপনারা সবসময় এ বিষয়ে সজাগ থাকবেন, আপনারা সতর্ক দৃষ্টি রাখবেন প্রতিটি পূজা পূজা মণ্ডপে এবং কোনো ধরনের কেউ উস্কানিমূলক কিছু না করতে পারে সেই বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আপনারা জানেন, শুধু দল নয়, এদেশের আলেম সমাজ, ওলামা সমাজ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা তারাও প্রত্যেকে এ ব্যাপারে সচেষ্ট। তারা প্রত্যেকেই প্রস্তুত আছে যে দুর্গাপূজার উৎসবকে একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে যাতে হিন্দু সম্প্রদায়ের মানুষরা সম্পন্ন করতে পারে, এ ব্যাপারে তারাও এ নিয়ে যথেষ্ট আন্তরিকতার সাথে তারা কাজ করছেন। তো যাই হোক, আমি আমি আমরা এই আহ্বান প্রতিদিনই রাখছি। আমি আমাদের বিশ্বাস, সারা বাংলাদেশে আমাদের দলের নেতাকর্মীরা প্রত্যেকেই এই নিয়ে কাজ করছে এবং তারা তাদের আনন্দ উৎসবের মধ্যে দিয়েই এই উৎসবটি, এই দুর্গাপূজার উৎসবটি পালনের সমস্ত আয়োজন চলছে, কর্মকাণ্ড হচ্ছে। গতকাল আমি রমনায় গিয়েছিলাম, সেখানে পূজার উৎসব দেখেছি, মানুষের স্বতঃস্ফূর্ততা সেখানে অন্যান্য বারের চাইতেও এবারে অনেক বেশি লোক সমাগম হয়েছে, মেলা বসছে, নতুন নতুন কাপড় চোপড় পরে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা সেখানে উপস্থিত হচ্ছেন। একটা উৎসবের মানে প্রাঙ্গণে পরিণত হয়েছে মন্দিরটি, বন্ধ থাকবে না। সেই প্রাঙ্গণে প্রত্যেকেই প্রবেশের যেমন একটা জায়গা থাকে, সুযোগ থাকে, এবং সেই ভ্রাতৃত্বটা আমাদের বজায় রাখতে হবে। আপনারা দেখছেন দেশের নানা প্রান্তে নানা ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা চলছে। কোনো কোনো আইন প্রয়োগকারী সংস্থা তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তার কি অফিস ঘেরাও করছে। পাহাড়ি আমরা অশান্তির কিছু কিছু মানে ইয়ে দেখতে পাচ্ছি, ঘটনা দেখতে পাচ্ছি। হঠাৎ করে এই সমস্ত বিষয়গুলো মানুষকে নানাভাবেই ভাবিয়ে তুলছে, মানুষকে উদ্বেগ উৎকণ্ঠিত করছে। এই সময়ে কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে? গার্মেন্টসে অশান্তির আমরা চিহ্ন এবং লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো আমি মনে করি যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, প্রতিটি ঘটনার সাথে কোনো চক্র জড়িত আছে। এই জন্য আমি বলবো আজকে সাংবাদিক ভাইরা যে আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড বা যে ধরনের কোনো মাস্টার প্ল্যান থেকে থাকে, অশুভ পরিকল্পনা থেকে থাকে, আমাদের প্রত্যেককে সেটি ব্যর্থ করতে হবে, সেটি নস্যাৎ করতে হবে। বন্ধুরা আমার, আজকে একটি বিষয় আমাদের সবাইকে ভাবিয়েছে। হঠাৎ যুদ্ধের যে পার্শ্ববর্তী দেশ আমাদের এখানে আক্রমণ করতে পারে, যুদ্ধ হতে পারে, এটা কি কোনো পাতানো কোনো বিষয় হচ্ছে কিনা, এই নিয়ে মানুষকে ভাবিয়ে তুলছে। এখন এই কথা কেন? হ্যাঁ, আমাদের অনেক অমীমাংসিত বিষয় আছে, আমাদের পানি নিয়ে আছে, আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে আছে, নানা কিছু নিয়ে অমীমাংসিত বিষয় থাকতে পারে। সেটা আলাপ আলোচনার ভিত্তিতে আমরা আমাদের যে আমাদের যে কূটনৈতিক যে যুদ্ধ, কূটনৈতিক যে তৎপরতা, সেই তৎপরতার মধ্যে দিয়ে আমরা আমাদের স্বার্থকে অক্ষুণ্ণ রাখব। কিন্তু এখানে এই প্রশ্ন তোলা হচ্ছে কেন? এখানে আক্রমণ করার কথা বলা হচ্ছে কেন? এটাও কিন্তু মানুষকে ভাবিয়ে তুলছে। এই কথাগুলো এটা কোনো পরিকল্পিত কোনো বিষয় হচ্ছে কিনা। আজকে আমরা একটা মানে ফ্যাসিবাদের পতন দেখেছি, আবার নতুন করে নতুনভাবে মাটির ভেতর থেকে পাতাল থেকে আবার অন্য কোনো ফ্যাসিবাদের মাথাচাড়া দেওয়া প্রচেষ্টা হচ্ছে কিনা বা কাজ চলছে কিনা, সেটা আজকে মানুষের কাছে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। কারণ কিছু কিছু কর্মকাণ্ড সব ভাবিয়ে তুলছে।
যে হঠাৎ করে এখন এই কথা বলা হলো কেন? বাংলাদেশ সবসময় শান্তি চায়, বাংলাদেশ সবসময় শান্তি এবং সহাবস্থানের মধ্যে দিয়ে কাজ করতে চায়। কিন্তু আমরা আঠারো কোটি দেশের মানুষ, আমাদের উপরে কেউ চোখ রাঙাবে বা অন্য কোনো উদ্দেশ্য থাকবে বাংলাদেশকে নিয়ে, আঠারো কোটি দেশের মানুষ তারা কি বসে থাকবে? তারা কি আঙ্গুল চুষবে? নিশ্চয়ই চুষবে না। সেই প্রতিরোধের ক্ষমতা, সেই দেশপ্রেমিক জাতীয়তাবাদী অংশ এদেশের প্রত্যেকটি মানুষের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একযোগে যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিহত করার অঙ্গীকার প্রতি মানুষের মধ্যেই আছে। কিন্তু নতুন করে আক্রমণ যদি করে পার্শ্ববর্তী দেশ, যুদ্ধ হতে পারে, এই কথাগুলো এই মুহূর্তে বলা, এটা আমি মনে করি এটা একটা বড় ধরনের কোনো গেম প্ল্যান কিনা, এটা আজ সাধারণ মানুষের কাছে প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। তো সুতরাং আমাদের সব নিয়ে আমাদের ভাবতে হবে, সতর্ক থাকতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে। কোনো মাস্টার প্ল্যান, কোনো এজেন্ডা এই বাংলাদেশে বাস্তবায়িত হবে না, যেখানে ফ্যাসিবাদের উত্থান হতে পারে, যেখানে আবারও গণতন্ত্র বিনাশের নানা উদ্যোগ থাকতে পারে, যেখানে নির্বিচারে শিশু, কিশোর, তরুণ, শ্রমিক, নারী, পুরুষকে হত্যার, নির্বিচারে হত্যার আবার নতুন কোনো খেলা শুরু করতে না পারে কোনো ফ্যাসিবাদী চক্র। তাই আমি বলবো যে আমাদেরকে অত্যন্ত ধীর এবং সহিষ্ণুতা সহকারে আমাদের যে কোনো উস্কানিকে আমাদের মোকাবেলা করতে হবে এবং উস্কানির মুখে আমরা আমাদের সহিষ্ণুতা আমরা বজায় রাখব। তো সেই ক্ষেত্রে আমি অন্তর্বর্তীকালীন সরকারকেও বলবো যে আপনারা একটি নিরপেক্ষ সরকারের দায়িত্ব আপনারা পালন করবেন, এটাই প্রত্যাশা সবার। এবং এই কারণেই প্রত্যেকটি রাজনৈতিক দল আপনাদেরকে সমর্থন করেছে ফ্যাসিবাদের পতনের পর। তো সেই জায়গাটা, সেই বৈশিষ্ট্য যেটা জানে কোনোভাবেই, যাতে কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়, এটা তো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। আমাদের এখনো পর্যন্ত আস্থা, বিশ্বাস আপনাদের মধ্যে রয়েছে। আপনাদের একজন উপদেষ্টা বলে বসলো প্রশাসনে কাড়াকাড়ি করে বিএনপি আর জামাত সব প্রশাসনের লোক নিয়েছে। আমরা প্রশাসনে সেই ব্যক্তিদেরকেই আমরা দেখতে চাই যার মধ্যে নিরপেক্ষতা আছে। ছাত্র জীবনে যে কেউ রাজনৈতিক দল, ছাত্র সংগঠন করতে পারে, কিন্তু সে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সে রাষ্ট্রের কর্মকর্তা হিসেবে নিয়োগ পাচ্ছে এবং জনগণের সেবক সে হবে। জনগণের সেবকের তো কোনো রাজনৈতিক রং থাকতে পারে না। তো আপনারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, উপদেষ্টা মন্ত্রীর পদমর্যাদা, তো আপনারা এই কাড়াকাড়ি যখন দেখলেন তো আপনারা কি ব্যবস্থা নিলেন? আপনার হাতে একটা ভুল হয়েছে, সেটা হলো যে বিএনপি কখনোই যখনই ক্ষমতায় এসছে, যে বিশেষ করে বিসিএস পরীক্ষা, এই সমস্ত পরীক্ষায় কোনো ধরনের কারচুপির, কোনো ধরনের দলীয়করণের কোনো অভিযোগ বিএনপি সরকারের বিরুদ্ধে ছিল না। দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, একানব্বই থেকে ছিয়ানব্বই এবং শহীদ জিয়াউর রহমানের আমলে। বরং আমরা বাহাত্তর থেকে পঁচাত্তরে যে বলতো বিসিএস কে বলতো বিটিএস, বাংলাদেশ তোফাইল সার্ভিস, এই যে প্রশাসনের মধ্যে দলীয়করণ করা, এটা হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদের লক্ষণ। সেইখান থেকে আস্তে আস্তে রাষ্ট্রকে একটা সুশৃঙ্খল আর্টিকুলেট রাষ্ট্রে পরিণত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এবং সেই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার দুই টার্মে, দুই মেয়াদে তিনি সেই অক্ষুণ্ণতা, সেই নিরপেক্ষতা প্রশাসনের বজায় রেখেছিলেন। তখন কেউ অভিযোগ করেনি যে আপনার বিশেষ করে সবচাইতে মানে বড় যে পরীক্ষা চাকুরি নিয়োগের ক্ষেত্রে এবং অন্যান্য যে সমস্ত উচ্চপদস্থ মানে উচ্চ পর্যায়ের যে পরীক্ষাগুলো, নিয়োগ পরীক্ষাগুলো, সেখানে কেউ বলতে পারবে না যে সেখানে কোনো ধরনের ইয়ে হয়েছে, অ্যানোমালিজ হয়েছে বা অনিয়ম হয়েছে। কিন্তু এই ষোলো সতেরো বছর ব্যাপকভাবে দলীয়করণের যে আমরা প্রকোপ দেখেছি, ছাপ দেখেছি, তার প্রমাণ হচ্ছে আপনারা সাংবাদিক বৃন্দ যারা আছেন, ওই সময় যারা দায়িত্ব পালন করেছেন, এখানে যারা বসে আছেন, তার প্রায় নাইনটি পার্সেন্টই বিএনপি যারা বিট করেছেন, কিভাবে দলীয় আচরণ করেছিল আইন শৃঙ্খলা বাহিনী সেই সময়। আমাদের পার্টি অফিস ভেঙে কখনো চারশো জন, কখনো দুইশো চুয়ান্ন জন এইভাবে নেতৃবৃন্দকে ধরে নিয়ে গেছে, কর্মীদেরকে ধরে নিয়ে গেছে, দরজা ভেঙে রাত্রি তিনটার সময় আমাদেরকে ধরে নিয়ে গেছে। কারণ এরা দায়িত্ব পালন করেছে পলিটিক্যাল ক্যাডার হিসাবে। এটি গণতান্ত্রিক রাষ্ট্রের যারা যারা প্রশাসক হবেন, যারা ব্যুরোক্রেসির যারা যে কাঠামোটা হবে, ব্যুরোক্রেসিকে বলা হয় একটা রাষ্ট্রের হচ্ছে তার হলো আয়রন কাঠামো, আয়রন স্ট্রাকচার, স্টিল মানে স্টিল কাঠামো, স্টিল স্ট্রাকচার।
তো সেই কাঠামো যদি ভেজাল হয় তাহলে আপনার রাষ্ট্র ভেঙে পড়ে। এটা বিএনপি প্রথম এই দেশে স্বাধীনতা উত্তর সুশৃঙ্খলার মধ্যে নিয়ে এসেছিল। এই ষোলো বছর আবার ভেঙে দিয়েছে। ভেঙে দেওয়ার ফলে আমরা প্রত্যেকটি অফিসারের আচরণ দেখেছি দলীয় আচরণ। তারা কথা বলছে, আমাদেরকে যখন ধমক দেয় তখন মনে হয়ে করেছি এটা একটা ছাত্রলীগের প্রেসিডেন্ট, না হলে যুবলীগের সভাপতি। এইভাবে তারা আমাদের সাথে কথা বলেছে। আমরা তো সেই যুগ ফিরিয়ে নিয়ে আসতে চাই না। যারা ক্যাডার ভিত্তিক রাজনীতি করেন বলে অভিযোগ করেন, তারা প্রকারান্তরে যে কাজটি করেন সেটা হচ্ছে ঘরের মধ্যে ঘর তৈরি করেন। তারা রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্রের ভিতরে তারা রাষ্ট্র তৈরি করেন, দেশের ভিতরে তারা দেশ তৈরি করেন। তাদের নানা কর্মকাণ্ডের মধ্যে হাসপাতাল বানান, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান গড়ে তোলেন, ব্যাংক বানান, এই কাজগুলো তারা তৈরি করেন। এটা তো হচ্ছে সামগ্রিকভাবে রাষ্ট্রের দায়িত্ব। বোর্ড অফ ডিরেক্টরসে বিএনপি সমর্থক লোক থাকতে পারে, জামাত সমর্থক লোক থাকতে পারে, অন্যান্য বামপন্থী থাকতে পারে, সেকুলার থাকতে পারে, নন সেকুলার থাকতে পারে। এটা দিয়েই তো প্রতিষ্ঠান গড়ে ওঠে। এখানে অমুক ব্যাংকটি অমুক দলের, অমুক ব্যাংকটি অমুক দলের, এটা এটাই তো হচ্ছে মানে জাতিকে বিভাজিত করা। এটাকে এটা এটাই হচ্ছে মানে একটি জাতিকে ঐক্যবদ্ধ করার বদলে বিভাজিত করা, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র তৈরি করা। যারা যে সমস্ত ছেলেরা, আমি বিশেষ করে সেই বিশেষ ইসলামপন্থী দলটির যারা একসময় হয়তো ছাত্র জীবনে শিবির করেছেন, তারা ক্যাডার সার্ভিসে চান্স পেয়েছেন, কিন্তু তারপরেও যদি তারা শিবিরেরই ক্যাডার থেকে যান, তাহলে এই রাষ্ট্রটি একটি ফাংশনাল রাষ্ট্র হবে না, এই রাষ্ট্রটি একটি আর্টিকুলেট রাষ্ট্র হবে না। আর এইভাবে দল যদি খোঁজ খবর রেখে যে এই এই লোকগুলো জামাতের, এই এই লোকগুলো শিবিরের, এদেরকে কি পয়েন্টটা আনতে হবে, এবং তারা যদি ওই ভূমিকা রাখতে যান, তাহলে কখনোই আপনি একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না। যখনই ক্যাডারদেরকে আপনি বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করবেন, তারা সুষ্ঠু নির্বাচন করতে দেবে না প্রশাসনের মধ্যে। আজকে আমরা শুনি যে মন্ত্রী পরিষদ সচিব তিনি জামাতের লোক। আমি আমি মাহফুজ সাহেবকে উপদেষ্টা, তাকে আমি বলতে চাই, দীর্ঘদিন ধরে জনপ্রশাসনের সচিব যাকে আপনারা করেছিলেন কন্ট্রাক্ট সার্ভিস, সেই কন্ট্রাক্ট সার্ভিসের লোক তিনি একেবারে গোড়া থেকেই বিএনপি বিরোধী একজন লোক ছিল, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে মামলা দিয়েছিলেন, মানে একেবারে গুছিয়ে কিভাবে মামলা দেওয়া যায় মিথ্যা মামলা সাজিয়েছিলেন, তাকে আপনারা দীর্ঘদিন ধরে রেখেছিলেন। তাহলে তাদেরই তারাই যে দায়িত্বটি পালন করেছে সেটা হচ্ছে খুঁজে খুঁজে যে ছেলেগুলি হয়তো ছাত্র জীবনে ছাত্র দল করেছে বা বিএনপি পরিবারের ছেলে, তাদেরকে তারা দূরে রাখার চেষ্টা করেছে, করেছেনও তাই, সব গুরুত্বহীন জায়গায় ফেলে রেখেছেন, ওএসডি করে রেখেছেন।
ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আসার পর বা পাঁচ তারিখে পতনের পরে আপনার কি বলে যে হয়তো যারা বঞ্চিত ছিল তাদের হয়তো প্রমোশন হয়েছে, কিছু মানুষের প্রমোশন দিয়েছেন, কিন্তু কাউকে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় দেননি। কিন্তু আমরা দেখেছি যে আরেক যে রাজনৈতিক দলটির কথা বললাম, তাদের লোকগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অত্যন্ত সুচারুভাবে বসানো হয়েছে। তাহলে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন নিয়ে তো বিএনপির মনে তো শঙ্কা আসতেই পারে। যেখানেই যায় সেখানেই আমরা দেখি প্রশাসনের মধ্যে লোকের কথার সুর ভিন্ন রকম। আপনি কই, আপনার ছাত্রদলের ব্যাকগ্রাউন্ড আছে, তাকে তো কন্ট্রাক্ট সার্ভিসে নেননি, জাকির হোসেন কামালকে তো নেননি কোনো কোনো মন্ত্রণালয়ের সচিব পদে দিতে। আব্দুর রউফকে বসিয়ে তাকে সরিয়ে দিয়েছেন অ্যাডিশনাল সেক্রেটারি। তরিকুল ইসলামকে আপনারা গুরুত্বহীন জায়গায় ফেলে রেখেছেন, তাদেরকে তো দেননি। তাহলে আমি মাহফুজ সাহেবকে বলবো যে আপনি বলছে বিএনপি আর আওয়ামী লীগ কামড়া কামড়ি করে তারা বসেছে, কোথায় বসেছে? যাদের ব্যাকগ্রাউন্ড ছাত্রদল ছিল আমরা ওইভাবে খুঁজে রাখিনি। এরকম শত শত নিয়ে এই সরকার এগুচ্ছে, অথবা এই সরকার না থাকলে সে কথা বলছে। এটা এটা তো আমার কাছে তো মনে হচ্ছে একটা ভয়ঙ্কর নীল নকশার মধ্যে তারা রয়েছেন। কে এখানে যুদ্ধের কথা বলছে? আমরা বিভিন্ন ধরনের অপতৎপরতা দেখছি, আমরা বিভিন্ন ধরনের অপতথ্য প্রচার দেখছি। সেটার বিষয়ে যতটুকু আমাদের ডিফেন্ড করা দরকার আমরা সেটা বলছি। নানাভাবে আমাদের দেশের লোকরা তারা বিভিন্ন মিডিয়ায় কথা বলছেন, IT প্রযুক্তিতে তারা কাজ করছেন, কিন্তু উনি যেটা বলছেন, আপনি আমিও এই টার্মটা শুনিনি, কি হিন্দ যে শব্দটা বলছেন, হ্যাঁ তাজ্জাকুল গাজ্জাতুল, হ্যাঁ গাজ্জাতুল হিন্দ, এই এই যে নতুন টার্মিনোলজি নিয়ে এসে আপনি তো একটা মানে কি আগ্রাসনের পথ তৈরি করার মানে আপনি পথ সুগম করে দিচ্ছেন, এটা কেন? এটা এটা তো আমি আমি মনে করি এটা আপনি রাষ্ট্রবিরোধী কথা বলেছেন উনি, সম্পূর্ণরূপে রাষ্ট্রবিরোধী। সেরকম মানে যদি পরিস্থিতি যদি তাই দাঁড়ায় কখনো কিভাবে, এটার জন্য দেশের জনগণ প্রস্তুত। উনি কে, ওনারা কে আলাদাভাবে একটা ইয়ে তৈরি করবেন। দেশের স্ট্যান্ডিং আর্মি আছে, নৌবাহিনী আছে, এয়ারফোর্স আছে, আরও বিভিন্ন প্রতিষ্ঠান আছে। জনগণ আপনার গণযুদ্ধের জন্য তারা প্রস্তুত হয় পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে হয়েছে। কিন্তু তার এই বক্তব্যের মধ্যে দিয়ে তো আমি ভিন্ন একটা সুর পাচ্ছি। এটা একটা চরম মানে বিপদের দিকে, বিপদের ইঙ্গিত দিচ্ছে তার এই বক্তব্যের মধ্যে, এবং দেশের সার্বভৌমত্বকে দুর্বল করার ইঙ্গিত রয়েছে তার এই বক্তব্যের মধ্যে। ধন্যবাদ।